শুক্রবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে মন রেগার নাম পরিবর্তনের কারণ তুলে ধরেন মন্ত্রী টিঙ্কু রায়। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করে যাচ্ছে বিরোধীরা। এই প্রকল্প দ্বারা রাজ্যের 10 লক্ষ মানুষ উপকৃত হচ্ছে। এই প্রকল্প যখন থেকে চালু হয়েছে তখন থেকেই সময়ে সময়ে এই প্রকল্পের নাম পরিবর্তন হয়েছে। মূলত গরিবদের জন্য এই প্রকল্প আনা হয়েছিল। বর্তমান সরকারের আমলে গরিবের হার আগের তুলনায় অনেক বেশি কমেছে, তাই বর্তমান সময়ে দাঁড়িয়ে নাম পরিবর্তন করার উদ্যোগ নেওয়া হয়েছে। এখন নাম পরিবর্তনে চারটি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে মাটি সংরক্ষণ করা, কারণ বন্যার কারণে কৃষকদের ফসল এবং জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, যার কারণে এই প্রকল্পের মধ্যে মাটি সংরক্ষণের দিকে নজর দিয়েছে সরকার।
এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন যে শ্রদ্ধেয় মহাত্মা গান্ধীর নাম পরিবর্তন করা হয়েছে এবং কর্মসংস্থান কমে যাবে এবং রোজগার, গ্রামীণ মানুষের রোজগার কমে যাবে, অর্থনৈতিক বিপন্ন হবে। এটা নিয়ে তারা প্রতিদিন দেখবে কোথায় না কোথায় গোটা রাজ্যে তারা ধর্ণা প্রদর্শন করছে।